আগামী দুই আগস্ট শনিবার আল্লামা মামুনুল হকের কচুয়ায় আগমন উপলক্ষে বিশাল জনসভা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া শাখার উদ্যোগে বুধবার তেইশ জুলাই দু দুপুরে কচুয়ার ডাক বংলোর হলরুমে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চাঁদপুর শূন্য এক কচুয়া আসনের মনোনীত প্রার্থী ও ঢাকা দক্ষিণ মহানগর বাংলাদেশ খেলাফত মজলিসের সহসভাপতি মুফতি আনিসুর রহমান কাসেমি। তিনি তার বক্তব্যে বলেন, আপনাদের মাধ্যমে কচুয়াবাসীকে জানিয়ে দিতে চাই, আসছে আগামী দুই আগস্ট শনিবার কচুয়া সরকারি কলেজ মাঠে বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া উপজেলা শাখার পক্ষ থেকে অনুষ্ঠিতব্য বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক। জনসভার উদ্দেশ্য বৈষম্য বিরোধী আন্দোলনের গণহত্যাকারীদের ও দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যার বিচার, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনের জাগরণ সৃষ্টি, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান। তার পাশাপাশি আল্লামা মামুনুল হক কচুয়ার মাটিতে আগমন করার আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিস সারা বাংলাদেশে তিনশোটি আসনে প্রার্থিতা ঘোষণা করেছেন। আমাকে কচুয়া আসনের মনোনীত প্রার্থী ঘোষণা করা হয়েছে। আগামী দুই আগস্ট বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী প্রচারণা কচুয়া থেকে শুরু হতে যাচ্ছে। সাংবাদিক ভাইদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা আমাদের এই দালত কচুয়ার প্রতিটি ভোটারের নিকট পৌঁছে দিবেন, যাতে আগামী দিনের জনসভা বিশাল জনসমাগমের মাধ্যমে সাফল্যমণ্ডিত লাভ করে। বাংলাদেশ খেলাফত মজলিস নির্বাচনে অংশগ্রহণ করার উদ্দেশ্য হচ্ছে প্রশিক্ষিত কর্মী গঠন করে দুর্নীতিমুক্ত দেশ গঠন, ধর্ম বর্ণ নির্বিশেষে বৈষম্যমুক্ত নাগরিক সুবিধা বাস্তবায়ন করা, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা, জুলুমমুক্ত সমাজ গঠনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সন্ত্রাস, মাদক, চুরি, ডাকাতি ও রাহাজানি বন্ধ করা, পরিশেষে কুরআন সুন্নাহ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস কচুয়া শাখার সাধারণ সম্পাদক মৌলানা জয়নাল আবেদিন, পৌর শাখা সভাপতি মুফতি মৌলানা রিয়াসুল হক মজুমদার, সাধারণ সম্পাদক মৌলানা মুহাম্মদুল্লাহ, সিনিয়র সহ সভাপতি হাফেজ সাইফুল ইসলাম ও খেলাফত মজলিস নেতা আবুল বারাকাত প্রমুখ।
সময়ের প্রয়োজনে সমমনা সকল ইসলামী দলকে নিয়ে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আমাদের আমিরে মজলিস জোরালো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আপনারা ইতিপূর্বে দেখেছেন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সময় তিনি বিভিন্ন দলের সাথে বৈঠক করে যাচ্ছেন। এখনও চূড়ান্ত ফয়সালা হয়নি, আমরা চূড়ান্ত ফয়সালার অপেক্ষায় রয়েছি। আর দ্বিতীয় যেই প্রশ্নটা করেছেন সেটার ব্যাপারে আমাদের আমির মজলিসের বক্তব্য একটু ভিন্ন ধরনের। আমাদের সংগঠনের বক্তব্য হচ্ছে, আমরা পিয়ার পদ্ধতি চাচ্ছি উচ্চ কক্ষে। যেহেতু সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশ জাতীয় সংসদের দুইটা কক্ষ থাকবে, একটা নিম্ন কক্ষ আর একটা হচ্ছে উচ্চ কক্ষ। নিম্ন কক্ষে সাধারণ নির্বাচনের যে পদ্ধতি এবং প্রক্রিয়া আমরা বিগত দিনে দেখে আসছি সেই প্রক্রিয়ারই পক্ষে আমরা, আর উচ্চ কক্ষে আমরা পিয়ার পদ্ধতির পক্ষে। আমাদের কনসেন্সটা একটু অন্যদের তুলনায় একটু ব্যতিক্রম। আর এই পদ্ধতি অবলম্বন করলে সকল রাজনৈতিক সংগঠনগুলো কিছু না কিছু সুবিধা ভোগ করতে পারবে, তাদের প্রতিনিধিত্বের মাধ্যমে সংসদে সংসদ আইন প্রণয়নের ক্ষেত্রে তারা অংশীদারিত্ব লাভ করতে পারবে।